তো গরুর প্রজেক্ট একটু বড় করার চিন্তা ভাবনা চলছে, তাতে আমি 300-400 গরু রাখার মতন জায়গা করা হয়েছে। তাতে এখন আমার কাছে 100-150 গরু আছে। আরও আমি ইন্ডিয়া থেকে এবং ব্যাংকক থেকে গরু আনার চিন্তা ভাবনা আমার চলছে।
বাংলাদেশের সব থেকে বড় 10টি কোরবানির গরু। 2025 সালের কোরবানির হাট কাঁপাতে আসছে এই 10টি গরু। এই 10টি গরু দেখার পর আপনার মাথা কাজ করবে না। গরুগুলির কোনোটার নাম হচ্ছে জায়েদ খান, আবার কোনোটার নাম হচ্ছে পুষ্পা, আবার তো কোনো গরুর নাম রাখা হয়েছে বাহুবলী। তো চলুন দেখে আসা যাক বাংলাদেশের হাট কাঁপানো কয়েকটি গরু। শুধু এটাই নয়, এর সাথে আমরা দেখব ডিপজল ভাইয়ের খামারের সবচাইতে বড় ছাগল, যার দাম 25 লক্ষ টাকা। তো চলুন শুরু করা যাক। নাম্বার 1, পাগলা রাজা। এবার কোরবানি ঈদের হাট কাঁপাতে আসছে পাবনা জেলার এই রাজা নামের গরু। এই গরুটির গায়ের রং সাদা এবং কালো। এই গরুটিও বিশাল সাইজের একটা গরু। গরুটিকে লালন পালন করেছে পাবনার খুবই দরিদ্র খামারি। গরুটির ওজন হবে প্রায় 1300 কেজি। এই খামারির কাছে রাজা ছাড়াও 5টি বড় বড় গরু রয়েছে, কিন্তু ওই গরুগুলোর সাইজ একটু ছোট। গরুটি প্রতিদিন 2000 টাকার খাবার খেয়ে থাকে। এই গরুগুলোকে দেখাশোনা করার জন্য 3 থেকে 4 জন লোক নিয়োজিত থাকে। অবাক করা বিষয়টা হচ্ছে গরুটির দাম বলেছে 35 লক্ষ টাকা। এনার আরও 4টি গরু রয়েছে, আর সে তার সমস্ত গরুগুলোর দাম বলেছে 1,50,00,000 টাকা। তবে দেখা যাক কোরবানির হাটে এই গরুগুলো যখন উঠবে তখন এর আসল দাম কত হবে। নাম্বার 2, আল্লাহর দান। এটা হলো দানবের মতন একটা বিশাল গরু। এটি মূলত নওগাঁ রাজ্যের সবচাইতে বড় গরু। এই গরুটিকে দেখতে সাদা ও কালো রঙের। বলা হচ্ছে গরুটির ওজন হবে প্রায় 2100 কেজি এবং গরুটির দাম বলছে 25 লক্ষ টাকা। তবে গরুটিকে দেখে এর দাম একটু বেশি মনে হচ্ছে। গরুটিকে দেখাশোনা করার জন্য প্রতিদিন 2 থেকে 3 জন লোক নিয়োজিত থাকে। গরুটি প্রতিদিন 1 থেকে 1500 টাকার খাবার খেয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটি কত বড়। নাম্বার 3, বস। এই গরুগুলোর নাম আসলে সুন্দর হয়ে থাকে। এই গরুটিকে পালন করেছেন এক দরিদ্র খামারি। গরুটির মালিকের নাম হচ্ছে আসমত ভাই এবং আপনারা অনেকেই হয়তো তাকে চিনেন। তিনি প্রতি বছর কোরবানি ঈদে বড় বড় গরু নিয়ে আসেন। এবার তার ঈদের আকর্ষণ হবে বাংলার বস। এবার কোরবানির হাটের জন্য তিনি 2টি গরু পালন করেছেন। একটি হচ্ছে বাংলার বস, আরেকটি হচ্ছে সুপার বস। এই গরুগুলো বিশাল সাইজের। এই দুইটি গরুকে তিনি বাংলাদেশের সবচেয়ে বড় গরু হিসাবে দাবি করছেন। তবে তার সবথেকে বড় গরুর নাম হচ্ছে বাংলার বস 3। এই গরুটির ওজন হবে প্রায় 1400 কেজি এবং এই গরুটির দাম বলা হয়েছে 30 লক্ষ টাকা।
আসমত ভাই প্রতিদিন গরুটিকে 3 থেকে 4 হাজার টাকার খাবার খাইয়ে থাকে। যেহেতু এই বছর খাবারের দাম একটু বেশি, সেই জন্য এই বছর গরু পালনে অনেক বেশি টাকা লাগছে। এই বছরের গরুর দাম গত বছরের থেকে অনেক বেশি। নাম্বার 4, সুলতান। মনমোহন সিংয়ের এই গরুটি কতটা বিশাল তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। গরুটিকে পালন করেছেন নেমো ক্যাটেল ফার্ম। গরুটি দেখতে সাদা এবং কালো বর্ণের। গরুটি আসলে পাকিস্তান থেকে নিয়ে আসা হয়েছে। গরুটির ওজন হবে প্রায় 1700 কেজি। যেহেতু এই গরুটি মনমোহন সিংয়ের সবচেয়ে বড় গরু, তাই এই গরুটির নাম রাখা হয়েছে মনমোহন সিংয়ের সুলতান। বর্তমানে এই গরুটি ফেসবুক এবং ইউটিউবে ব্যাপক ভাইরাল। তবে আপনারা কারা কারা কুরবানির গরু কিনেছেন তারা কমেন্টে জানাবেন। নাম্বার 5, জায়েদ খান। গরুটি কিছুটা পাগলাটে হওয়ার কারণে গরুটির নাম দেওয়া হয়েছে জায়েদ খান। গরুটি সবসময় জায়েদ খানের মতন ডিগবাজি মারতে চায়, কিন্তু গরুটিকে বেঁধে রাখার কারণে সেটি করতে পারে না। ধারণা করা হচ্ছে এটি গাজীপুরের সবচাইতে বড় গরু। গরুটি সাদা এবং কালো বর্ণের, আর এটি প্রতিদিন 1500 থেকে 2000 টাকার খাবার খেয়ে থাকে। গরুটির ওজন মনে করা হচ্ছে 1300 কেজি, আর দাম চাওয়া হচ্ছে 15 লক্ষ টাকা। নাম্বার 6, এক ছাত্রের গরু। এই গরুটিকে একজন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট পালন করেছে। 2024 সালে কোরবানির হাট কাঁপাতে আসছে এই বিশাল গরুটি। এটি হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান প্রজাতির একটি গরু। এই গরুটির ওজন মাপা হয়েছে 900 কেজি এবং গরুটির মালিক এই গরুটির দাম 6 লক্ষ টাকা চেয়েছে। গরুটির গায়ের রং সাদা এবং কালো। আপনাদের কাছে যদি 6 লক্ষ টাকা থাকে তাহলে এই গরুটা কিনতে পারেন। নাম্বার 7, লাকি। টাঙ্গাইল জেলার এক বড় খামারি এই গরুটি পালন করেছে। 2025 সালে কোরবানির হাট কাঁপাতে আসবে এই গরুটি। গরুটি সত্যি দেখতে অনেক সুন্দর, গায়ের রং সাদা এবং কালোর মধ্যে। এরকম গরুর সচরাচর দেখতে পাওয়া যায় না। গরুটি হলো সাইওয়াল প্রজাতির গরু, আর গরুটির মালিক এই গরুর দাম চেয়েছে 7 লক্ষ টাকা। নাম্বার 8, রাজা বাদশাহ। এই গরুটিকে পালন করেছেন বাংলাদেশের নারায়ণগঞ্জের এক ব্যক্তি। গরুটির গায়ের রং হচ্ছে সাদা এবং এটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু। গরুটি দেখতে অনেক সুন্দর হওয়ার পাশাপাশি অনেক রাগী। গরুটির ওজন প্রথমে মাপা হয়েছিল 1100 কেজি হয়েছিল তখন। বর্তমানে গরুটির ওজন 1300 কেজি হবে। গরুর মালিক এই গরুটির দাম 8 লক্ষ টাকা চাইছে। নাম্বার 9, সম্রাট। নারায়ণগঞ্জের একটি খামারে এই গরুটি পালন করা হয়েছে। গরুটির ওজন হচ্ছে 1000 কেজি। এটি হলো হলস্টেইন ফ্রিজিয়ান প্রজাতির একটা গরু। গরুটির দাম দেওয়া হয়েছে 9 লক্ষ টাকা।
মজার ব্যাপারটা হচ্ছে এই গরুটি যিনি কিনবেন তাকে আরও একটি ছোট গরু উপহার দেওয়া হবে। নাম্বার 10, লাল বাহাদুর। এটি হলো ফ্লেকভি জাতের একটা গরু। এই গরুটি খাটো এবং ছোট মনে হলেও এই জাতের গরুর মাংস কিন্তু অনেক সুস্বাদু হয়ে থাকে এবং মাংস কিন্তু অনেক উন্নত মানের হয়ে থাকে। গরুগুলোর উচ্চতা ছোট হলেও গরুগুলোর ওজন কিন্তু অনেক বেশি হয়ে থাকে। গাজীপুরের আব্দুল ভাই এই গরুটি পালন করেছেন। গরুটির ওজন মাপা হয়েছিল 900 কেজি। এই খামারি গরুটির দাম চেয়েছে 10 লক্ষ টাকা। নাম্বার 10, সুলতান সুলাইমান। পাবনা জেলার এক যুবক এই গরুটি পালন করেছে। গরুটি অনেক স্বাস্থ্যবান একটা গরু, আর এই গরুটি প্রতিদিন 2000 টাকার খাবার খেয়ে থাকে। গরুটির ওজন মাপা হয়েছে 1000 কেজি। গরুটির মালিক এই গরুটির দাম চেয়েছে 10 লক্ষ টাকা। নাম্বার 12, বাংলার নবাব। ব্রাহ্মণবাড়িয়ার একজন প্রান্তিক খামারি এই গরুটিকে পালন করেছেন। তিনি প্রতিবার কুরবানি ঈদে ধামাকা নিয়ে আসেন। তিনি 2024 সালে কুরবানির হাটের জন্য 5টি গরু প্রস্তুত করেছেন। এই 5টি গরুর মধ্যে সবচেয়ে বড় গরুটি হচ্ছে বাংলার নবাব। এটি হচ্ছে সাইওয়াল জাতের একটা গরু, আর তিনি এই গরুটির দাম চেয়েছে 11 লক্ষ টাকা। নাম্বার 13, বাহুবলী। এই গরুটি বিশাল বড়, আর এর ওজন মাপা হয়েছে 1200 কেজি। এই গরুটি হচ্ছে ফ্লেকভি জাতের গরু। গরুটির গায়ের রং সাদা এবং কালো। বন্ধুরা, আপনাদেরকে কোন রঙের গরু সবচেয়ে ভালো লাগে সেটি কমেন্টে জানাবেন। মজার ব্যাপারটা হচ্ছে এই গরুটির দাম চাওয়া হচ্ছে 20 লক্ষ টাকা। তো বন্ধুরা, এই গরুগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্টে জানাবেন। এবার চলুন আপনাদেরকে নিয়ে যাই ডিপজল ভাইয়ের খামারে। ডিপজল ভাই তার খামারে অনেক ভালো ভালো প্রজাতির ছাগল পালন করে থাকেন, আর তিনি সবাইকে উৎসাহিত করেন ছাগল পালন করতে, কারণ ছাগল পালন করা অনেক লাভজনক ব্যবসা। আর তার সাথে তিনি প্রতি বছর বড় বড় ছাগল কুরবানি ঈদে নিয়ে আসেন, আর তিনি বড় বড় ছাগলগুলো কুরবানি ঈদে অনেক টাকায় বিক্রি করেন। ডিপজল ভাইয়ের খামারে এইবার সবচেয়ে বড় ছাগলটি 25 লক্ষ টাকা বিক্রি হবে বলে মনে করা হচ্ছে। তবে দেখা যাক এইবার কুরবানির ঈদে সবচেয়ে বড় ছাগল কোনটা হয় আর তার দাম কত হয়। তবে আপনার কি মনে হয় ডিপজল ভাইয়ের এই ছাগলের দাম কত হতে পারে? কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।